বিশেষ করে খাদ্য মূল্যস্ফীতি কমে গেছে, কারণ আমরা আশা করছি এটা ক্রমাগত কমবে। নন ফুডটা একটু আস্তে কমছে, কারণ নন ফুডের অনেক রকম ফ্যাক্টর আছে, আপনারা জানেন, জ্বালানি ফ্যাক্টরটা। আচ্ছা, আজকের এই ভালো নিউজটা একটু ভালোভাবে পোর্ট্রে করেন। আমি অন্য পেপারে ডেইলি স্টার, প্রথম আলো একটু কাভার করেছে, আপনারা অন্যরা কেউ কাভার করেন না, কিন্তু এই দুইটা পত্রিকা ভালোই লিখেছে যে 35 মাসের মধ্যে এটা রয়েছে। আর আজকে আমরা মেইনলি এলএনজির ব্যাপারে এসে করেছি, তারপরে গাইবান্ধা কত স্কুল শেল্টার, মানে যেটা এলজি মন্ত্রণালয়, তারপরে আপনার এই সারের ব্যাপার তো আছেই, আমরা এটার উপর বেশি নজর দিই, সারের যেন কোনো অভাব না হয়, সারের ব্যাপারে এইটা কতগুলো অ্যাপ্রুভ করেছে। তা এইটা আমরা দেখি, আমি এটা তো অফিসিয়ালি আমরা দেখি চিঠি লিখেছেন, এখন ওইখানে আমাদের বাণিজ্য উপদেষ্টা আছেন, উনি 3 দিন আগে গেছে, আজকেই কমার্স সচিব যাচ্ছে। 8 তারিখে মিটিং, মানে আমাদের ওদের 8 তারিখ মানে কালকে খুব ভোরবেলা, ওই মিটিংয়ের পর আমরা বুঝতে পারবো। কারণ এই যেটা যেটা দিয়েছে সেটা ঠিক অফিসিয়াল তো না, এটা ইউএসটিআর এর সাথে যখন আলাপ করবে উনি ম্যান্ডেটরি, এর আগে 3 দিন আগে কথা বলেছে, কালকের পর আমরা বুঝতে পারবো। আমরা আশা করি ডেফিনেটলি, এবং আমরা যদি যাই হোক আমরা সেটার প্রেক্ষিতে হলো একটা তার প্রেসিডেন্ট দিয়েছে, কিন্তু 1-to-1 যখন নেগোসিয়েশনটা ঠিক হবে, এটা চিঠি তো বহু আগে দিয়েছে 37%, এইটা আবার 14টা দেশের জন্য বলেছে একই, কিন্তু 1-to-1 negotiation হবে, সেজন্যই তো ইউএসটিআর এর সাথে কথা বলা। না না, নেগোসিয়েশন করতে, কারণ এটা ঠিক যে আমাদের ডেফিসিট মাত্র $5 বিলিয়ন, ভিয়েতনামের 125 বিলিয়ন, ওখানে কিন্তু ওরা মোটামুটি ওরা কনসেশন দিতে মানে ওদের রাজি হয়েছে, কিন্তু আমাদের এত কম ডেফিসিট, আমরা চেষ্টা করছি যে আমাদের এত কম ডেফিসিট এত বড় এত শুল্ক দেওয়ার তো কোনো জাস্টিফিকেশন থাকে না। কিন্তু ওরা যেটা করছে ব্ল্যাঙ্কেট কতগুলো করে, চায়নার জন্য আলাদা, একেবারে চায়না তো একটা সিঙ্গেল হ্যান্ডেডলি ডিল করে ওরা, আর বাকি এটা যেটা করেছে এটা 14টা দেশের একই বলেছে, 14 দেশের মধ্যে এখন আমরা এটা নেগোশিয়েট করবো। এনবিআর এর সের জন্য তো বাজেটের ডেফিসিটের একটা খুব বেশি ইম্প্যাক্ট না, আর আমরা কালেকশন তো এইবার যা হয়েছে মোটামুটি আমি বলছি একেবারে খুব বিরাট গ্যাপ না। আর আগামী বছর আমরা চেষ্টা করছি শুধু ট্যাক্স ভ্যাট না দিয়ে সিস্টেমটা চেঞ্জ করলে দেখবেন কালেকশনটা অনেক বেশি হবে, লিকেজ হবে না, ব্যবসায়ীদের সাথে কোনো আঘাত করে কোনো কিছু করতে পারবে না। অর্থাৎ দেখবেন আমাদের রেভিনিউ পটেনশিয়াল কিন্তু অনেক বেশি, আমরা যেটা ট্যাক্সেবল ক্যাপাসিটি আমাদের কিন্তু বেশ, কিন্তু সেটা আমরা ঠিক।